ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের পাশে গৌরীপুর উপজেলার ডহকলা ইউনিয়নের রুকনাকান্দা গ্রামে টিনশেডের ঘরে অবৈধ ও নকল ম্যাঙ্গো জুস কারখানার সন্ধান পাওয়া যায়। মঙ্গলবার জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর গোপন সংবাদের ভিত্তিতে ডিএসএফ প্রোটো নামের এই নকল জুস কারখানার অভিযান চালানো হয়। অভিযান ও ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সুনন্দা সরকার প্রমা। এ সময় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে কারখানার মালিক দুলাল উদ্দিন আহমেদকে তিন মাসের কারাদণ্ড, এক লক্ষ টাকা অর্থদণ্ডের পাশাপাশি ময়মনসিংহ বিএসটিআই এর তত্ত্বাবধানে কারখানাটি সিলগালা করে দেওয়া হয়। কারখানার মালিক দুলাল উদ্দিন আহমেদের বাড়ি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার গোমনা গ্রামে। স্থানীয়রা জানান, দীর্ঘদিন যাবৎ এই কারখানায় জনস্বাস্থ্যের জন্য মারাত্মক বিষাক্ত ক্ষতিকর রাসায়নিক কেমিক্যাল, রং ও নিম্নমানের সামগ্রী দিয়ে ম্যাঙ্গো জুস সহ অন্যান্য কোমল পানীয় তৈরি করে গৌরীপুর ও আশেপাশের বিভিন্ন এলাকায় বাজারজাত করতেন তিনি। রমজান ও ঈদে ফ্রুট জুসের চাহিদা বেশি থাকায় রোজার এক মাস আগে থেকেই উৎপাদন বাড়িয়ে হাজার হাজার বোতল জুস প্রতিদিন বাজারে সরবরাহ করতেন তিনি। নকল জুস তৈরি কারখানার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এম সাজ্জাদুল হাসান, গৌরীপুর অস্থায়ী সেনা ক্যাম্পের ইনচার্জ মেজর সাদমান, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই, গৌরীপুর থানার পুলিশ ও বিএসটিআই এর কর্মকর্তারা। জব্দ করা সহস্রাধিক জুসের বোতল, জুস উৎপাদনের কেমিক্যাল, রং, গাড়ি চাপা দিয়ে বিনষ্ট করা ও জুসের বোতলের গায়ের লেবেল আগুনে পুড়িয়ে ধ্বংস করার পাশাপাশি অবৈধ কারখানাটি স্থায়ীভাবে সিলগালা করে দেওয়া হয়েছে।
এ সময় বাংলাদেশ স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশনের বিএসটিআই ময়মনসিংহের মাঠ কর্মকর্তা প্রকৌশলী শাওন কুমার ধর আবির বলেন,
একটি মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। প্রসিকিউটিং অফিসার হিসেবে বিএসটিআই থেকে আমরা এসেছি। একশো আটাত্তর ক্যারেট দুটো ড্রিঙ্কস জব্দ করা হয়েছে এবং ধ্বংস করা হয়েছে এবং কারখানাটি সিলগালা অবস্থায় রাখা হয়েছে।
নকল কারখানার বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা এম সাজ্জাদুল হাসান বলেন,
আমাদের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর গোপন তথ্যের ভিত্তিতে আমাদের এখানে একটা অভিযান পরিচালনা করা হয়। নকল জুস তৈরিকারী যে কারখানা, সেই কারখানার মালিককে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পর তাকে তিন মাসের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এবং আমরা কারখানাটিকে সিলগালা করে দিয়েছি এবং এরকম অভিযান আরো চলবে।